এই সিনেমার ট্রেলারে তোমরা একটা জিনিস দেখতে পাবে, একটা সংলাপ বলা হয়েছে, ও 21 কা থা 21 কা হি রহেগা, মানে ও 21 বছরের ছিল এবং 21 বছরে থাকবে। এটা কেন বলা হয়েছে তোমরা ট্রেলার দেখেই বুঝতে পারবে যে কেন 21 বছরের ছিল এবং সে 21 বছরেই থাকবে। একজন লেফটেন্যান্ট তরুণ খেতরপাল যে 21 বছরে মারা যায় দেশের জন্য প্রাণ দিয়ে, এবং সে অনেক কম বয়সেই পুরস্কার পান দেশ থেকে, পরমবীর চক্র পায় অনেক কম বছর, অনেক কম বয়সে। তারই জীবনী নিয়ে এটা বানানো হচ্ছে এই সিনেমাটি। আমার তো জাস্ট ট্রেলার দেখে মনে হয়েছে ম্যাডক কিন্তু ডিসেম্বরে এই সিনেমা, আমি বলে দিলাম, একটা আলাদা প্রভাব ফেলবে বক্স অফিসে। লিটারালি ভাই, সিরিয়াসলি বলছি, জাস্ট ট্রেলারটা তোমরা দেখো, অসাধারণ ট্রেলার হয়েছে। ওভারঅল ম্যাডকের ফিল্ম, দীনেশ বিজানের প্রযোজনায়, বাদলাপুরের মেকার Sriram Raghavan, তো সব মিলিয়ে জাস্ট আমি সো এক্সাইটেড। তোমাদের কি মনে হচ্ছে ট্রেলারটা দেখে, ট্রেলারটা কেমন লাগলো? যদি দেখা হয়ে থাকে তাহলে আমার ভিডিওর কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাও, যদি না দেখে থাকলে আমার কথা মতো গিয়ে ট্রেলারটা দেখে নাও, কেমন লাগলো সেটা আমার কমেন্ট বক্সে জানাও। এবং এই ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করো, পারলে শেয়ার করো, এবং এমনই সিনেমা ওরিয়েন্টেড আরও আপডেট বা কন্টেন্ট পেতে চাইলে সাবস্ক্রাইব করো উজ্জ্বল সিনেমাসকে। নতুন নতুন কন্টেন্ট নিয়ে চলে আসবো। সো আজকের মতো বাই।